এই কুকুরটিকে নিয়ে তৈরি হয়েছে নাটকও। প্রভুভক্ত এই কুকুর মনিবের ভ্যানের আশেপাশে কাউকেই ঘেঁষতে দেয় না, সব সময় দাঁড়িয়ে থাকে ভ্যানের উপর। পেশায় ভ্যান চালক মনিব দয়াল চানও কম যান না। পোষমানা কুকুর জনিকে ছাড়া যাওয়ার জন্য তাকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দেওয়া হলেও সে কাজে তিনি যান না। মানুষের কাছে বারবার প্রতারিত হয়ে কুকুর প্রেমে মগ্ন হন দয়াল চান।
সমিতির অনেক টাকা দিছি, পরে সমিতির চেয়ার টেবিল বেচছে দুই চারজনে খাইছে। কালানির পরে তো মনে হয় যে মানুষের প্রতি আমার মনে কষ্ট গেল, দুঃখ গেল। দুঃখ যাওয়ার পরে আমি কুকুর পালি আর ছোটো পোলা পান পালি, পোলা পান খাওয়াই আর কুকুর অনেকগুলোরে আমি আদর করি, এটি কথাও শুনে।
প্রতারিত হতে হতে মানুষের প্রতি বিশ্বাস অনেক আগেই হারিয়েছেন ভ্যানচালক দয়াল। তাই প্রায় পনেরো বছর ধরে কুকুর পুষছেন। মানুষ যতই বেইমান হোক, একটা কুকুর তার মনিবকে কোনোদিন ঠকায় না, এই বিশ্বাসেই বেঁচে আছেন দয়াল চান। এই অগাধ বিশ্বাসের প্রমাণও অবশ্য পেয়েছেন তিনি। এক সন্ধ্যায় পল্টনের ম্যানহোলে পড়ে গেলে সাহায্য করার জন্য আশেপাশে কেউ না থাকলেও সেদিন ভ্যানের সাথে বাঁধা দড়ি কামড়ে নিয়ে ম্যানহোলে ফেলে দিয়ে দয়ালের প্রাণ বাঁচিয়েছিল তার শখের কুকুর জনি।
পল্টনে মেন হল রাস্তায় গর্ত ছিল, সন্ধ্যার সময় আমি চালায় দেওয়ার পরে আমি খেয়াল করি নাই, আমি গর্ততে ভরে গেছি, দাম করে গাড়িতে আমার হাত ছাড়িয়ে ওখানে নিচে ভরে গেছি, দশ হাত নিচে পড়ছি। এনতে আমার কুকুরে রশি পালছে, ছোটা ছিল গাড়িতে রশি, রশি কামড় দিয়ে পালানির পরে আমি আবার গাড়িতে বান্ধা ছিল রশি, এই রশি ধরে টান নিয়ে আমি উঠে উঠছি।
ভ্যানচালক দয়াল চান প্রতিদিন শ্যাম্পু দিয়ে কুকুরটিকে গোসল করান। খাবার হিসেবে দেন গরু বা মুরগির মাংস। কুকুর আর ভ্যান চালকের এই ভালোবাসা যেন ছাপিয়ে গেছে রক্তের সম্পর্ককেও।
এটারে ভাত, গরু গুস্ত, মুরগি ভাত, এটা ছাড়া এমনিতে অন্য কিছু তো দিলে ভাত খেত না, গুস্ত হইলে ভাত খায়।
এই জনি দয়ালের দ্বিতীয় জনি। আগের আট বছর বয়সী জনিকে মেরে ফেলেছে কিছু দুষ্ট লোক। সেই শোকে প্রায় দুই মাস ভ্যান চালাননি তিনি। আগের জনির মতো কপালে সাদা দাগ থাকায় ছয় বছর আগে এই কুকুরটিকে বাড়িতে নিয়ে এসে দয়াল চান এটিরও নাম রাখেন জনি। তারপর থেকেই এই জনি দয়ালের চব্বিশ ঘন্টার সঙ্গী। ঝড়, বৃষ্টি কিংবা রোদ কোনো কিছুই দয়ালের থেকে জনিকে আলাদা করতে পারে না।
জনির মালিক যদি বাসায় তাহে সারাদিন বাসায় তাহে, যদি যায় মহাকালী যায়, টিপলে যায়, যেখানে যায় হ্যাঁ লগে লগে তাহে, ব্যান গাড়ির উপরে বসে তাহে। হ্যাঁ, আমাদের সন্তানের মতনই তাহে। ডেলি এটা হচ্ছে একশো দেড়শো টাকা খরচ হয়।
রাজধানীর মহাখালী কাঁচাবাজার এলাকায় ভ্যান চালান দয়াল। থাকেন করাইল বস্তিতে। সকাল সন্ধ্যা যখনই বাইরে বের হন, সঙ্গে আদরের জনিকে নিয়ে বের হন। ভ্যানে মালামাল উঠালে সেসবের উপরে উঠেই বসে পড়ে তার কুকুর।
এই জনিরে মানে আমাদের বাড়িওয়ালা ছোট অল্প বয়স থেকে, মানে বাচ্চা বয়স থেকে এরে নিয়ে আসছে, এরে নিয়ে আইসা মনে করেন লালন পালন করতেছে। এখন মনে করেন ওই এমনই মানে পর্যায়ে গেছে, ছেলের চেয়েও মানে সন্তানের চেয়েও বেশি করে।
কুকুরটির আদর যত্ন করতে প্রতিদিন দেড়শো টাকা খরচ করেন দয়াল। শুধু এই কুকুরটিই নয়, আরও বিশ থেকে পঁচিশটি কুকুর দেখভাল করেন তিনি। বিশ বছর আগে নিজ জেলা ময়মনসিংহের সমিতিতে রাখা টাকা কয়েকজন কৌশলে হাতিয়ে নিলে বড় লোকসান হয় দয়ালের। এখনও সেই লোকসান কাটিয়ে উঠতে না পারলেও ভ্যান চালিয়েই তিনি প্রতিদিন কুকুরদের পেছনে খরচ করেন মোট পাঁচশত টাকা। এরপরও সংসার চালাতে তেমন কোনো সমস্যা হয় না বলে জানান দয়াল। কুকুরপ্রেমী দয়াল ভালোবাসেন ছোট বাচ্চাদেরও। প্রতারিত হওয়ার পর থেকে পশু পাখি আর ছোট বাচ্চাদের মাঝে শান্তি খুঁজে বেড়ানো দয়ালের ইচ্ছে, যত টাকায় লাগুক একদিন বাঘ পুষবেন তিনি। অন্য কোনো সাহায্য না চাইলেও তার এই ইচ্ছা পূরণের জন্য সকলের কাছে আবেদন জানিয়েছেন তিনি।